সূরাতুল আনআমের তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সূরাতুল আনআম আয়াত নম্বর তিরানব্বই, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো স্পষ্ট করেছেন। কোরআনে কারীমের এই আয়াতের স্পষ্ট বক্তব্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাউ তারা ইযিদ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুমুল ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাউ তারা ইযিদ যালিমুনা ফি গামারাতিল মাউত, আপনি যদি দেখতেন যখন জালেমরা ফি গামারাতিল মাউত, মৃত্যুর যে কষ্ট, এই কষ্টের মধ্যে যখন থাকবে, আর ফেরেশতারা যখন তাদের কাছে আসবে, এসে বাসিতু আইদিহিম, তাদের হাত সম্প্রসারিত করে বলবে, আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের রূহগুলো বের করে দাও, আল ইয়াউম, আজকে, তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, আল্লাহর ব্যাপারে অন্যায়ভাবে না জেনে আন্দাজের উপর ধৃষ্টতার সাথে যে সমস্ত কথা বলতে, আজকে এর জন্য তোমাদেরকে লাঞ্ছনাজনক শাস্তি দেওয়া হবে। এই শাস্তিটা আজকেই দেওয়া হবে, আগামীকাল নয়। আজকে, আজকে বলতে কোরআনের মধ্যে দুনিয়াকে বুঝায়, আর আগামীকাল বলতে কোরআনের মধ্যে আখিরাতকে বুঝায়। কোরআন আগামীকাল আখিরাতের জন্য বলেছে। আজকের এই দিনে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে, তোমরা এই কারণে ওয়াকুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর তোমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করতে এবং আল্লাহর আয়াতের ব্যাপারে অহংকার করতে, গোঁড়ামি করতে। সূরা আনামের এই তিরানব্বই আয়াত সম্পর্কে জুমহুর আহলে হাদিস মুহাদ্দিসিনগণ বলেছেন যে এই যে নির্দেশ দেওয়া হবে, এটা হচ্ছে যখন তাদের রূহগুলো বের করে নিয়ে যাওয়া হবে তখনই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই কথা জানিয়ে দেওয়া হবে যে আজকের এই দিনে তোমাদের জন্য আযাব নির্দিষ্ট রয়েছে, তোমাদের জন্য আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে। এবং সেটা কবরের আযাবের দিকে কি করা হয়েছে, ইঙ্গিত করা হয়েছে যে কবরের মধ্যে যে আযাব দেওয়া হবে সেই আযাবের দিকে ইঙ্গিত করা হয়েছে।